Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমীর উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করব। আজকে তাল বড়া, আজকে তো আমাদের বাঙালির ভাত রুটি তো হবে না, তাই আজকে তাল বড়াই বানাবো। আজকে তাল লুচি হবে, তাল বড়া হবে, আর তার সাথে পায়েস থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হবে তাল বড়া আর তাল লুচি আর পায়েস। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আগে এগুলো
বন্ধুরা, এখানে আমরা চারটে তাল নিয়ে নিয়েছি, এক এক করে ছাড়াবো।
ছাড়িয়ে নেবো।
এখন এইটা মাথাটা তো ছাড়িয়েই দিয়েছি। বন্ধুরা, যা মিষ্টি হবে না এই তালগুলো, দারুণ মিষ্টি তাল, একদম টাটকা তাল সকালে নিয়ে।
আমি রান্নাগুলো মায়ের কাছেই তো রান্না দেখে দেখে শিখেছি আমি।
এভাবে ছালগুলো ছাড়িয়ে নেবো।
বন্ধুরা, এবারে ছালগুলো ছাড়িয়ে নেবো ভালো করে, তারপর জল দিয়ে গুলে একে মাড়িটা বার করে নেবো।
মাড়িটা কিভাবে বার করছে আপনারা দেখতে থাকবেন।
তারপরে আপনি লুচি বানা, পরোটা বানান,
তালের অনেক কিছুই রেসিপি হয় বন্ধুরা, অনেক ধরনেরই। এই দেখুন কেমন মারছে।
এইভাবে করে
না মারলে হবে না যে শিখতে হবে না। কি অন্য সিস্টেমে কত সুন্দর গুলছে দেখুন আপনারা। হ্যাঁ, আমরা মইয়ে করে ঘষি তো, সে মই নয়, আমরা বিনা ইয়েতে জল দিয়ে গুলছি।
তালটাকে আগে জল দিয়ে দিয়ে নরম করে নেবো হালকা বন্ধুরা।
আপনারা দেখুন, দেখতেই থাকুন।
নিয়ে হালকা হালকা জল দিয়ে এই মাড়িটাকে এভাবে বার করে নেবো।
হ্যাঁ
ছাকনা দিয়ে বা ইয়ে দিয়ে কিচ্ছু ব্যবহার করতে হবে না, কত সহজেই এভাবে হয়ে যাবে।
বন্ধুরা, এইভাবে করে জল দিয়ে দিয়ে মাড়িগুলো সব বার করে নেবো।
তারপরে লাস্টে ছাকনা দিয়ে ছেঁকে নেবো। ছোটবেলায় তো আমরা এই আঠিগুলো খেয়ে নিতাম, ঘষতে ঘষতেই খেয়ে নিতাম চুষে চুষে।
হ্যাঁ, চুষে খেয়ে
তারপরে যে তালের যে নুড়ি বলে আমরা, এগুলো ছাড়ানোর পর ছালটার যে ভিতরে অংশটা থাকে না, ওটাকে আমরা তাল নুড়ি বলি।
ওই যে তালের নুড়িগুলো রয়েছে না, তোর মা খুব খেত,
তো ওই তাল নুড়িগুলো আমরা ছোটবেলায় এভাবেই খেয়ে নিতাম, কি ভালো লাগতো খেতে।
তোর মা।
হ্যাঁ
কটা ফুলেরই খাবে তুমি?
হ্যাঁ খাবো, গোটা 4-5 খাবো,
তুমি
হ্যাঁ, মা বলছে 4-5 খাবো, গোটা 4-5, আরো বেশি খাবে।
তুমি বেশি ঘষো নি, তুমি বেশি পাবে না।
ও আমাকে বলছে তুমি বেশি ঘষো নাই, তুমি বেশি পাবে না।
যেরকম তাল মাড়ি বার করবে সেইভাবে তুলবে।
সেইভাবে ফুলুরি আমি কম গুলবো,
সেরকম খাবে।
হ্যাঁ
তার জন্য আমাকে কম ফুলুরি খাওয়াবে আপনাদের দাদা। এটা কি উচিত বলুন?
বন্ধুরা, ওই জন্যই কম পাবে, এইটুকু ওইটুকু করেছি আর আমি এতটা করেছি, ঠিক আছে, ওই জন্যই কমই দেবো।
আমাকে রাগিয়ে দিচ্ছে, কিন্তু বন্ধুরা আমার তো রাগ নাই, আমি রাখবো না, আমার কাজ আমি করে যাব।
বন্ধুরা, আমি এই মশারিটা দিয়ে ছেঁকে নেবো।
শাড়ি দিয়ে দেখুন কত সুন্দর ছাঁকা হবে।
নাই
আপনারা চাইলে বড় ছাকনা দিয়েও ছেঁকে নিতে পারেন,
শাড়ি দিয়ে এ করে ছেঁকে নেবো, যাতে তাহলে এটা কি ছিবড়েগুলো যাতে না যায়।
ছিবড়েগুলো না থাকে।
ছিপিগুলো থাকলে ভালো হবে না। মুখে
বন্ধুরা এইভাবে করে পুরো ছেঁকে নিয়েছি, ওইগুলো খেতে লেগে গেছি।
বন্ধুরা, ছোটবেলাকার দিনগুলো মনে পড়ে গেল, তাই আর লোভ সামালতে পারলাম না, খেতে শুরু করে দিয়েছি তালের নুড়ি। আপনাদের কি বলে এগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তাল নুড়ি বলে এগুলোকে, যেটা ছালের ভিতরে থাকে ছিলকা, এটা। বন্ধুরা, মাড়িটা গুলে আমরা ছাকনা করে ছেঁকে দেখুন গামলাতে রেখে দিয়েছি।
আগে তালে মাড়িটা ফুটিয়ে নেবো, তারপরে করবো। তালে মাড়িটা ফোটানোর জন্য কড়াইটা বসিয়ে দিলাম।
করবি।
বন্ধুরা মাড়িটা ঢেলে দিচ্ছি।
মাড়িটা কিন্তু আগেই ফুটিয়ে নেবো, কারণ মাড়িটা একটু ঠান্ডা হবে তারপরে তো।
বন্ধুরা তালে মাড়িটা দেখো মেরে দিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেবো। বন্ধুরা পায়েস করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। কালো জিরে আর মৌরি একসঙ্গে সব ভেজে নেবো। বলো, মৌরি আর কালো জিরে ভেজে নিলাম, নামিয়ে দেবো। 1 কেজি গাই দুধ নিয়েছি, নিয়ে এবার ছেঁকে নেবো। কড়াইটা ঢেলে দিচ্ছি। এখানে আমি অল্প দুধ বার করে রেখে নেবো। বন্ধুরা এখানে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, জল ঝেড়ে রেখে দিয়েছি। এবারে 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেবো।
ঘিটা ভালো করে মাখিয়ে নেবো।
বন্ধুরা এই ছোট্ট বাটি নিয়েছিলাম, ভিজিয়ে রেখে 2 বাটি হয়ে গেছে।
ভিজে অনেকটাই বেড়ে গেছে। এখানে চাল গুঁড়ি আমি নিয়ে নেবো পরিমাণ মতো তাল বড়ার জন্য। চাল গুঁড়ি একদম টাটকা মেশিনে পিষিয়ে নিয়ে এসছে আপনাদের দাদা, আজকেই পেশানো।
বাবু দেখাতে এদিকে। বন্ধুরা এখানে ছোট্ট আলাই দেবো, আমি হাতে করে ফাটিয়ে দিয়ে দিচ্ছি পায়েসের টেস্টটা ভালো আসার জন্যে।
আমি এখানে মৌরি কালো জিরে দিয়ে দেবো তাল বড়ার জন্য ভেজে রাখা।
এদি
চিনি গুঁড়োটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, গুঁড়ো চিনি দিয়ে দেবো তাল বড়ার জন্য। 2 চামচের মতো দিলাম।
ছেলে ছেলে পড়বে।
বন্ধুরা, এবারে আমি চালটা ঢেলে দেবো। আর দুটো কতটা মরে গেছে দেখুন। এবারে আমি চালটা দিয়ে দিচ্ছি,
এবার ফুটিয়ে রাখা তালমারিটা আমি দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, যেমন যেমন লাগবে আর কি। তো যাতে আসে তার জন্য আমি 1 চামচ লবণ দেবো কিন্তু।
জল দেবো।
পুরো এখানে রুল আটা আমি নিয়ে নেবো লুচির জন্য। তাল লুচির জন্য কিন্তু আবার আমি কালো জিরে মৌরি দেবো, লবণ দেবো, চিনি দেবো। তালমারি দিয়ে একটু একটু করে মাখবো। আজকে শুধু তালেরই রেসিপি বন্ধুরা। তেলের ময়াম দিয়ে দেবো একটু, আর লুচিগুলো ভালো ফুলবে ময়ামটা দিয়ে।
তো রেখেছিলাম, এখানে দিয়ে দেবো 1 চামচ আর 2 চামচ দিয়ে দেবো। বন্ধুরা, 2 হাতা গাই দুধটা রেখেছিলাম 1.5 হাতা, ওইটাই এমনি দিয়ে দিলাম।
আর দুধটা যেটা
গুলে নেবো।
বন্ধুরা, তালের ডোটা হয়ে গেল লুচির।
হ্যাঁ, পায়েসটা ঢাকছি। আপনারা দেখুন।
বন্ধুরা, এক বাটি ছোট্ট দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ি পায়েসে। এটাতে পায়েসে আরও টেস্ট বেড়ে যাবে। দিচ্ছি পাউডার দুধ, আর এমনি গাই দুধ রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি।
হুম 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 বাস।
এবার সবাই লাস্টে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। সবার লাস্টে নিয়ে আরও দেওয়ার আছে, চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ধরুন চিনি দেওয়া হলো, আবার চিনি দেবে।
কই দেবো আমি দেখি।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে দিয়ে দেবো গুঁড়ে বাতাসা, লাল বাতাসা।
না না, হ্যাঁ
পায়েসে কালারটাও খুব সুন্দর আসবে, খেতেও খুব ভালো লাগবে।
হ্যাঁ,
আমি কিন্তু নারকেল গুঁড়োটা লাস্টেই দিলাম, কেননা মুখে একটু লাগবে, মুখে লাগবে, ওই জন্য লাস্টে একটু দিলাম।
বন্ধুরা, আমি কিন্তু নারকেল গুঁড়োটা লাস্টেই দিলাম, কেননা মুখে একটু লাগবে, খেতেও ভালো লাগবে, মুখে লাগবে, ওই জন্য লাস্টে একটু দিলাম।
দাঁড়াও, ছাড়ো, হাতটা সরো। বন্ধুরা, 2 চামচ ঘি দেবো। কাজু কিশমিশ আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝেড়ে রেখে দিয়েছি। এবার এই ঘিয়ে ভেজে নেবো। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে একটু আমি এখানে দিয়ে দেবো পায়েসে, উপরের দিকে ঘিটাও দিয়ে দেবো। বন্ধুরা, পায়েস হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
মা
বন্ধুরা, তাল বড়া করার জন্যে কড়াইটা বসিয়ে দিলাম।
বন্ধুরা, জন্মাষ্টমীর উপলক্ষে আমরা উনুনটা নতুন আজকে উদ্বোধন করলাম, লুচি তাল বড়া পায়েস হবে বলে। দেখুন ভালো হয়েছে উনুনটা, কমেন্ট করবেন কেমন হয়েছে, ঠিক হয়েছে কি না।
বন্ধুরা, দিয়ে দেবো তেল, সাদা তেল 1 লিটার ঢেলে দিচ্ছি।
তেলটা কিন্তু চলে এসছে, ভালো করেই গরম হয়ে গেছে। আমি একটা একটা করে দিয়ে দেবো তাল বড়া। বন্ধুরা, উনুনটা চেঞ্জ করলাম, কেননা নতুন উনুন তো আজকে প্রথম একটু জ্বলতে দেরি করছে, তার জন্য এই পুরোনো উনুনটাই আবার দিই।
খুন্তি বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে তাল বড়া। বাকিগুলো এইভাবে ভেজে।
বাকিগুলো এভাবে ভেজে নেবো বন্ধুরা।
বন্ধুরা, এটা কমপ্লিট হয়ে গেল, তুলে দিচ্ছি।
রেডি করে নিয়েছি। এবার আস্তে আস্তে লেচিগুলো কেটে লুচিটা বেলে নেবো। দিয়ে দিচ্ছি,
থালাটা এদিকে রেখে নিই, আমার এই সাইডটা।
একটা হয়ে গেল।
বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলছে।
আমার মা লুচি বেলছে বন্ধুরা।
বেরিয়েছে ওই এই
আর একটা দিয়ে দেবো শোনো,
বেশি বড়।
সকাল থেকে উপোসে আছি, কিচ্ছু খাইনি, শুধু জল খেয়ে আছি, মিষ্টি আর জল।
এইভাবে করে নেবো। আর কটা বাকি আছে এইভাবে করে নেবো। লুচি করা কমপ্লিট হয়ে যাবে। এই লাস্ট একটাই আছে। বন্ধুরা নামিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেল। এবার উপরে সাজানোর জন্য দিয়ে দেবো।
বন্ধুরা এবারে খেয়ে দেখি, দেখুন সন্ধে লেগে গেল একদম।
অল্প অল্প করে দে, দুটো করে দে, দুটো দে, আর নয়।
মা কয়টা খাবে?
চাপ হয়ে গেছে। বন্ধুরা রেডি হয়ে গেছে, তাহলে দেখি খেয়ে।
তো রেডি হয়ে গেছে, এবারে খেয়ে দেখি। খাও মা, আগে পায়েসটা খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে,
বাবরে দুর্দান্ত,
দারুণ,
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন আমরা লুচি খাচ্ছি, কি সুন্দর হয়েছে।
লুচিটাও দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা এই জমজমাট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কাল আবার দেখা হবে।
বন্ধুরা ভিলেজে রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলকে ফলো করবেন আর পাশে থাকবেন। মা
মা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর নিরামিষ তো, জন্মদিন, হ্যাঁ, সেই জন্যে জন্মাষ্টমী, সেই জন্য উপলক্ষে আমরা সব এই নিরামিষ, হ্যাঁ, শ্রীকৃষ্ণের জন্মদিন খুব ভালো হয়েছে।
শ্রীকৃষ্ণর জন্মদিন আজ।